সুপ্রভাত। ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। ফ্যামিলি কেয়ার ছাদ বাগানের যে বিশাল সবজি চাষ হয়ে থাকে তার মধ্যে আজকের যেটা সাবজেক্ট সেটা হলো ধুদুল। ছাদ বাগানে ধুদুলের অতিরিক্ত ফলন আনার জন্যে কীভাবে আমি চাষটা করে থাকি, আজকের প্র্যাকটিক্যাল সেই চাষ সম্বন্ধে কিছু আলোচনা আমি প্রত্যেকটা ভাই বোন এবং সুপ্রিয় দর্শকবৃন্দের কাছে প্রেজেন্ট করব। এই যে ধুদুল দেখছেন, পুরো মাচা ভর্তি যে ধুদুলের ফলন এসছে, এই ধুদুল কিভাবে এত সুন্দর চেহারার এবং এত বেশি ফলন হয় সেই সম্বন্ধেই আজকের আলোচনা। তাই প্রত্যেকটা ভাই বোনকে এবং সুপ্রিয় সুপ্রিয় বন্ধ দর্শকবৃন্দকে আমি নিবেদন করব যে আজকের ভিডিওটি মোটে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। এবং ছাদের মধ্যেও যে জমির চেয়েও ভালো ফলন হয় সেই সম্বন্ধে আজকে আমি যে চাষটা করে থাকি প্র্যাকটিক্যাল হ্যান্ডে সেটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। কিভাবে চাষ শুরু হয়, কিভাবে তার পরিচর্যা হয়, কিভাবে কীটনাশক প্রয়োগ হয় এবং কি পরিচর্যার ফলে ছাদ বাগানে প্রায় দশ গুণ ফলন, যেখানে সপ্তাহে দুটো তিনটে ধুদুলের ফলন হয়, সেখানে আজকে আমি হারভেস্টিং করে দেখাবো যে এই গাছেতে কতটা ধুদুলের হারভেস্টিং হয়েছে এবং সেটা একটা ফ্যামিলির জন্য কতদিন চলবে, নিশ্চয়ই আমি সেটা আলোচনা। ধুদুল ছাড়াও একই মাচায় কুমড়ো বা অন্যান্য অনেক সবজি আছে, আমি সে বিষয়ে যাব না, শুধুমাত্র ধুদুল চাষটাই কীভাবে করি আমি সেটাই আলোচনা করব।
একটি পলিথিন গ্রো ব্যাগে ভার্মি কম্পোস্ট মিশ্রিত,
প্রথমে একটি
এটা হলো
পলিথিন গ্রো ব্যাগে মাটি এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেওয়া হলো আর একটি বালতিতে। তারপর এই যে দেখছেন ধুদুলের বীজ, এই ধুদুলের বীজগুলো প্রতিটিতে দুটি টবেতে, একটি হচ্ছে আপনার পলিথিন গ্রো ব্যাগে তিনটি আর একটি বালতিতে তিনটি ধুদুলের বীজ আমি পুঁতে দেবো। এখন পলিথিন গ্রো ব্যাগেরটা দেখালাম, আমি নেক্সট ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে তাই বালতিটা এখনই দেখালাম না।
এই বালতির মধ্যে মাটি মিশ্রিত করে
পাঁচ দিনের মধ্যে ধুদুলের গাছ বীজটা জার্মিনেশন হয়ে ঠিক এই চেহারার আকৃতি নেবে এবং তৃতীয় পাতাও এসে গেছে। এই যে পাঁচ দিনের মধ্যে ধুদুলের গাছটি একটি গ্রো ব্যাগে একটি ধুদুলের গাছ হয়েছে আর একটি বালতিতে একটি ধুদুলের গাছ হয়েছে। এই দুটো দুটি ধুদুলের গাছ থেকে কতদিন কিভাবে সবজি পাওয়া যায় সেটাই আজকের বিষয়। তাই প্রত্যেকটা সুপ্রিয় দর্শকবৃন্দ ভাই বোনেদের বলবো, যারা এখনও ফ্যামিলি কেয়ার ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ধরনের প্রতিটি গাছের টিপস আমরা ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করে থাকি। এখন দেখছেন এটি মাচার সাইডে যে দড়ি দিয়ে অবলম্বন দেওয়া আছে, ধুদুলের গাছটা উঠছে। এক মাসের মধ্যে ধুদুলের গাছটা এইভাবে ফলন আসতে শুরু করেছে। দেখুন প্রতিটি গাঁটে গাঁটে ধুদুলের ফল এসছে এবং প্রত্যেকটা খুব সতেজ, প্রত্যেকটা ধুদুলই কিন্তু অ্যাক্টিভ হবে আমি আশা করি। এই যে এক মাসের চেহারা যে গাছটি দেখা যাচ্ছে, যে দুটি গাছে মাচার দুটি প্রান্তে একটি গ্রো ব্যাগে আর একটি বালতিতে ধুদুলের গাছটি বসানো হয়েছিল। এই চাষটি খুব অল্প খরচের চাষ, বেশি খাবার লাগে না, জলটা নিয়মিত দিতে হয়, যেহেতু ছাদ বাগান রেগুলার জল দেওয়ার খুব প্রয়োজন। জল জল টান পড়ে গেলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। জলটা খুব ভালো দিতে হয়। আর ভার্মি কম্পোস্ট বসানোর সময় দেওয়া হয়।
ধুদুল গাছটা পুরো মাচা ছেয়ে গেছে।
ছাদে উঠে গেছে গাছগুলো এবং ছাদে উঠে গাছগুলো বিশাল ফলন দিচ্ছে।
ধুদুল ফল এমন একটি ফল, মাত্র দুটি গাছ দু প্রান্ত থেকে মাচায় উঠেছে, যেখান থেকে কিন্তু
তা এই যে ধুতুলের যে ফলনটা মাচায় দেখছেন, প্রতিটি গাঁটে গাঁটে এবং প্রতিটি প্রান্তে যে প্রচুর ধুদুল ফলন হচ্ছে, এই অতিরিক্ত ফলনটার জন্যে খুব একটা বেশি খরচ নেই।
পুরো মাচা ভর্তি হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে ধুদুলের ফলন এসছে। এখন আমি এই যে ধুদুল গাছ সম্বন্ধে দেখাচ্ছি, যেখান থেকে আমরা
মাটি ভালো করে প্রস্তুত, বসানোর আগে বীজ বপনের আগে কিছুটা ভার্মি কম্পোস্ট বেশি একটা গ্রো ব্যাগে দেওয়া হলো আর একটা বালতিতে।
একটি বিরাট পরিমাণে উৎপাদন পাচ্ছি এবং রেগুলার ফ্যামিলিতে আমরা
এখন কি হলো, এক মাস থেকে দেড় মাস ধুদুলের ফল খাওয়ার পর ওই গ্রো ব্যাগটিকে একটি লম্বা বেড তৈরি করে দশ ফুট বাই বারো ফুট বেড তৈরি করে সেই বেডে পলিথিনটা কেটে দিয়ে পুঁতে দেওয়া হয়েছিল।
ধুদুলের ব্যবহার করতে পারছি। এখন মাচায় যে ধুদুলগুলো ঝুলছে সেগুলো খুব কম করে হলেও
এবং যেটি এই যে দেখছেন নতুন বেড তৈরি হয়েছে, ঠিক পাশে একটি বেড আছে।
প্রায় পঁচিশ থেকে তিরিশটা ধুদুল মাচায় ঝুলছে এককালীন।
এই বেডে দুটি টবের গাছকে একটি বালতি আর একটি পলিথিনের গ্রো ব্যাগের এটা বসিয়ে দেওয়া হয়েছিল এবং মাচা ছেয়ে গেছে।
বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম ফসল আছে মাচার, যেমন একই মাচায় কুমড়োও ফলছে,
মাচায় কুমড়ো হচ্ছে, সঙ্গে ধুদুলো হচ্ছে। এই যে
ধুদুলও ফলছে।
এক্সট্রা একটা এক্সপিরিয়েন্স করলাম যে ছোটো পলিথিন গ্রো ব্যাগ হয়তো এক দেড় মাস ফলন পাওয়া যাবে, কিন্তু সেটা দীর্ঘদিন এবং খুব ভালো ফলনের জন্য আমাকে একটু শিকড় থেরাপির বেড তৈরি করতে হবে।
কিন্তু আজকের বিষয়টা আমি ধুদুল সম্বন্ধেই যেহেতু আলোচনা করছি, সবটাই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকছে। তাই প্রত্যেকটা ভাই এবং বোনদের বলবো, অনুরোধ করব, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না।
একটি লম্বা বেড তৈরি করলাম, তাতে বসিয়ে দিলাম এবং এক একটি গাছের আকৃতি মোটা মোটা হয়েছে এবং প্রত্যেকটা শাখা প্রশাখা মাচার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছে।
ছাদ বাগানে প্রচুর পরিমাণে সবজির উৎপাদন পেয়েছে। ফ্যামিলি কেয়ার ছাদ বাগান একটি খুব গুরুত্বপূর্ণ চ্যানেল, উপকারী চ্যানেল, যেখান থেকে প্রচুর টিপস নিয়ে আমরা নিজেদের বাগানকে ডেভেলপ করতে পারবো।
একটি বিশাল মাচা তৈরি করা আছে এখানে, প্রায় চব্বিশ ফুট লম্বা দশ ফুট চওড়া একটি মাচা তৈরি করা আছে। তাতে বিভিন্ন রকমের গাছ বিভিন্ন দিক দিয়ে উঠছে।
এদিকে সিমের গাছে সিমের ফুলের সঙ্গে সঙ্গে ধুদুল ফলছে।
দেখুন সিম গাছের মধ্যে ধুদুল, কুমড়ো গাছের মধ্যে ধুদুল ফলছে, চারিদিকে ধুদুলের একটা ফলন পাওয়া গেছে।
এই যে ধুদুলের বিরাট উৎপাদন, বিশাল ফলন, এটা কিসের জন্য?
এখন আমরা এই মাচা থেকে কতটা ধুদুলের ফল পেয়েছি একদিনে হারভেস্টিং করা যায় সেটি নিয়ে একটু দেখব, কতগুলো ধুদুল আজকে আমি হারভেস্টিং করতে পারি।
এটাই আমি আজকের আলোচনা রাখব। যাক, প্রত্যেকটা ভাই, বন্ধু এবং দর্শকবৃন্দকে বলবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।
আমি এক এক করে ধুদুলের ধুদুলগুলো হারভেস্টিং করব, আর এক এক করে ট্রেতে, ওখানে একটা চেয়ার আছে, তার মধ্যে একটা থালা দেওয়া আছে, ওর মধ্যে আমি রাখবো।
আমরা এখন ধুদুলের সবজিগুলো হারভেস্টিং করে দেখে নেব যে কতগুলো ধুদুল একটি মাচা থেকে হারভেস্টিং করা যায়।
তাহলে এই যে অতিরিক্ত ফলনটা কি? শিকড় থেরাপি। শুধুমাত্র গ্রো ব্যাগে বা বালতির মধ্যে যদি রাখতাম এতদিন ফলনটা হতো না। এটি প্রায় সেই জুলাই মাস থেকে ফলন দিচ্ছে। আজকে অক্টোবর মাসের শেষে কতটা হারভেস্টিং হচ্ছে সেই সম্বন্ধে একটু দেখা যাক। একটি রাখলাম। আমরা নেক্সট মানে যেগুলো অ্যাকচুয়াল ম্যাচুরিটি হওয়ার উপযুক্ত ম্যাচুরিটি হয়েছে সেগুলোই কেটে নেব, কারণ ছোটোগুলো তো আরও বড় হবে। দুটি তুললাম। আমি মাচার এ প্রান্ত থেকে ও প্রান্ত যতগুলো ম্যাচুরিটি ধুদুল আছে প্রত্যেকটা কেটে ট্রের মধ্যে রাখছি। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, পড়ে গেল কিছুটা, তুলে রাখি।
এখান থেকে হারভেস্টিং করা হলো। এদিকে কিছু আছে। ষোলো, খুব ভালো চেহারা ধুন্দুলগুলো হয়েছে, এক একটা প্রায় তিনশো থেকে চারশো গ্রাম ওজন। সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, এখনও পর্যন্ত কুড়িটি ধুন্দুল তোলা হলো। এখনও ছড়িয়ে ছিটিয়ে প্রচুর ধুন্দুল আছে, যেগুলো আজকে যেগুলো ম্যাচুরিটি হয়েছে ওগুলো তুলতেই হবে, নাহলে পেকে গেলে আবার খাওয়ার অনুপযুক্ত হয়ে যাবে। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। ধুন্দুল এমন একটি ফল বেশি দিন রাখা যায় না, পেকে গেলে বীজ হয়ে গেলে খাওয়া যায় না। তাই ম্যাচুরিটিটা বুঝে নিতে হয়, একটি বয়সের মধ্যে কেটে নিতে হয়। এই প্রান্তে কয়েকটি অন্য জাতের ধুন্দুল, দুটি গাছে দুরকম ফল এসছে। ছাদ বাগানের যে মাচা আছে তাতে দেখা যাচ্ছে বিভিন্ন রকম ফল ঝুলছে, কুমড়ো, ধুন্দুল, আরও শিম, আরও কিছু আছে। পঁচিশ, ছাব্বিশ, এখন পর্যন্ত ছাব্বিশটি তোলা হলো। যাক, আজকে আর বিশেষ দীর্ঘায়িত করবো না। প্রত্যেকটা ভাই বোন এবং সুপ্রিয় দর্শকবৃন্দকে নমস্কার জানিয়ে এবং ঈশ্বরের কাছে কামনা করি যে প্রত্যেকের সুস্থতা।
একটি মাচা থেকে আমরা যে ধুন্দুলগুলো উৎপাদন পেলাম
এই ছাদ বাগানে যে টোটাল ধুদুল আজকে হারভেস্টিং করলাম, এই রকম অতিরিক্ত ফলন পেতে যা যা করণীয় সবটাই আমি বললাম, যেটা আমি করেছি।
তিরিশ। আজকে আমরা
তা যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগামীকাল নতুন ভিডিও আগামী প্রভাতে যাতে সকলের সঙ্গে আবার আমরা মিলিত হতে পারি, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করব।
তিরিশটি ধুদুল হারভেস্টিং করলাম। এই তিরিশটি ধুদুল দুটি গাছ থেকে আজকে হারভেস্টিং করা হলো। এছাড়াও প্রায় দু থেকে আড়াই মাস ধরে প্রতি সপ্তাহে কয়েকটি করে ধুদুল আমরা কিন্তু এই গাছটা থেকে পেয়েছি।
যাওয়ার আগে একটাই কথা বলবো যে এই রকম ছাদ বাগানের সবজি পেতে অবশ্যই ফ্যামিলি কেয়ার ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানে।
নমস্কার।